2024 লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পরেই নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন টিআইডিসি চেয়ারম্যান নবাদুল বণিক, গোলাঘাটি প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা সহ অন্যান্যরা।
ক্ষমতাসীন বিজেপি আসন্ন 2024 লোকসভা নির্বাচনে ত্রিপুরার দুটি আসন সুরক্ষিত করার জন্য দৃঢ় মনোনিবেশের সাথে প্রস্তুতি নিচ্ছে। বৃহস্পতিবার সকালে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমেলা লক্ষ্মীছড়া 10 নং বুথ এবং এডিসি এলাকা যুগল কিশোর নগরে প্রতিটি বাড়ি বাড়ি নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিনের এই নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন টিআইডিসি চেয়ারম্যান নবাদুল বণিক, গোলাঘাটি প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান প্রদীপ কুমার মজুমদার সহ জেলা এবং মণ্ডল স্তরের সমস্ত কার্যকর্তারা। সেদিন মুখ্যমন্ত্রী প্রতিটি বাড়িতে ভোট প্রচারে গিয়ে প্রধানমন্ত্রীর সমস্ত উন্নয়নমূলক প্রকল্পের খতিয়ানপত্র তুলে দেন এবং পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়যুক্ত করতে অনুরোধ জানান। সেদিন তার পাশাপাশি মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের সুবিধা ও অসুবিধার কথাও শোনেন। মুখ্যমন্ত্রী নির্বাচনী প্রচার শেষে কাঞ্চনমালা বাজার ব্যবসায়ীদের সাথেও বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলেন এবং তাদের সুবিধা অসুবিধার কথা শোনেন। পরে কাঞ্চনমালা বাজারে বিজেপির দলীয় কার্যালয়ে এসে দলীয় নেতৃত্বদের সাথে কিছু সময় নির্বাচনী আলোচনা করেন। কাঞ্চনমালা মুখ্যমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে দলীয় কার্যকর্তা থেকে শুরু করে সাধারণ মানুষের ভিড় ছিল লক্ষণীয়।